আসসালামু আলাইকুম, সেলিম গাজী ওয়ান টিভি। রোজ বৃহস্পতিবার আমি এখন অবস্থান করছি খুলনা জেলা ডুমুরিয়া থানা শাহপুর পশুরহাট। প্রিয় দর্শক, শাহপুর পশুরহাটে যে মাংসের গরুগুলো রয়েছে এবং কত মন এবং মাংস কত করে বিক্রি হচ্ছে এই সকল বিষয় বিস্তারিত থাকছে। তো ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং ফেসবুকটা ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল করবেন, তাহলে কি হয় যে আমার নিত্য নতুন যে ভিডিওগুলো রয়েছে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ভালো আছেন?
জি ভাই,
বেচা বিক্রি কেমন যাচ্ছে আপনার?
মোটামুটি ভালো ভাই।
আজকের বাজারে কত পিস গরু আছে আপনার?
আমার 12-13 পিস,
12-13 পিস। আজকের বেচা কিনা হয়েছে কত পিস আপনার?
6 পিস বিক্রি হয়।
6 পিস। যাক মাশাআল্লাহ, খুব ভালো, 6 পিস বিক্রি করছেন। তো আপনার সাইডে তো বিশাল পাহাড়ের মতো বড় বড় সাইজের দুটো গরু দেখতে পাচ্ছি। আজকের বাজারে কালেকশন 12 পিসের ভিতরে এই দুটো আছে, আর সব বিক্রি হয়ে গেছে।
জি ভাই। না ভাই, আর 5টা আছে।
5টা আছে এখানে, দুইটা, আরগুলো কোথায়? আচ্ছা যাই হোক, তো আজকের এই গরুর বিষয়গুলো আমি জানবো। এই গরুগুলো ভাইজান, এই গরু কি আপনার আর বাসায় আছে এরকম?
না ভাই,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রিজিয়ান যে গরুগুলো। ভাইজান, আমি জানতে চাচ্ছি এই যে গরুটা সামনে, এই গরুটা দাঁতে কয়খান আছে?
4 কেজি
4 কান। আচ্ছা, এই বাজারের মাংসের দামটা কেমন যাচ্ছে?
650 টাকা।
650। কেউ বলছে 750 টাকা এরকম।
650।
650 পাকা, কম বেশি নেই। আচ্ছা যাই হোক, তো আজকের বাজারে আপনি যে গরু দুটো তুলছেন, এই গরু দুটো, এটা দাঁতে 2 কান আছে, আর এটা দাঁতে কয় কান?
না ভাই, ওটা 4 কেজি যাই।
4 কান। আচ্ছা, ওই গরুটা থেকে তো এই গরুটা আরো বড় বোঝা যাচ্ছে মনে হচ্ছে।
জি ভাই,
যাই হোক, এটা মাংস কতটুকু হবে ভাই?
15 মণ।
15 মণ। মাপ দিচ্ছেন, একদম কাটায় মাপ দিচ্ছেন এটা। যাক মাশাআল্লাহ, 15 মনের মাংসের গরু আজকের বাজারে আপনি কত হইলে ছাড়তে পারবেন?
350।
350 টাকা চাওয়া দাম, তাহলে বেচা কিনা দাম কত?
350।
একদম পাকা। আচ্ছা, এরকম আমার যদি আমার কোনো কাস্টমার এসে যদি বলে যে ভাইজান একটু কম নেন, তো সেক্ষেত্রে কথাবার্তা যদি ভালো লাগে তাহলে কম নিতে পারেন।
আগের নিচে বিক্রি করতে পারবো ও 2-5 হাজার কমটা আলাদা বিষয়। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা আছে দাঁতে কয় কান আছে?
4 কেজি
4 কান। এটা মাংস কতটুকু আছে?
14 মণ।
14 মণ। আচ্ছা, 14 মনের কত ছাড়বেন আজকে?
320।
320। আচ্ছা ভাইজান, এই জায়গাটা বলছি কি যে আমার কোনো দর্শক যদি আপনার এই গরু নিতে চায়, আচ্ছা প্রিয় দর্শক, আমি এবার সরাসরি চলে যাব গরুর যে গঠন এবং সাইজ পার্টটা, এটা আপনাদের দেখাবো।
গরু খুলে গেছে এক মিনিট।
আপনারা দেখেন, এটা ফ্রিজিয়ান একটি মাংসের গরু। এই মাংসের গরু কাটার জন্য বিক্রয় করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন।
টাকা পেয়েছি তো গরু কিনতে হয়।
তো এখানে মাংসের গরুগুলো আমদানি, এই শাহপুর পশুর হাটের মাংসের গরুগুলো ব্যাপক আমদানি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে 15 মনের দুই পিস মাংসের গরু। আপনারা দেখছেন গরুর গঠনটা এবং উচ্চ দেখেন। তো এরকম গরু এখানে অ্যাভেলেবল উঠে থাকে এবং এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো সরাসরি যে গরুর মালিক আছেন তার সঙ্গে কথা বলবো এবং ফোন নাম্বারটা জেনে নেব এবং ডিসক্রিপশনে থাকা যে নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের গরুগুলো কাটার জন্য কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে খুলনা জেলা, ডুমুরিয়া থানা, শাহপুর পশুরহাট। এখানে কাটার এবং কাটায় মাংসগুলো বেশি পাওয়া যায়, কাটার গরুগুলো বেশি পাওয়া যায়, যেমন হাড্ডি গাভী, ফ্রিজিয়ান বা অন্য অন্য জাতের গাভীগুলোও কিন্তু কাটায় পাওয়া যায় এবং এড়ে যে গরুগুলো রয়েছে, এড়ে গরুগুলো কাটার জন্য পাওয়া যায়। মোটমাট বলা যায় যে সব কোয়ালিটির গরুগুলো এখানে পাওয়া যায়। তো এটা শাহপুর এটা প্রাথমিক একটি মার্কেট বা এই মার্কেটের খুবই সুনাম রয়েছে। তো আপনারা চাইলে এখানে খুব সুন্দর পরিবেশে এই গরুগুলো কিনতে পারবেন। তো যিনি মালিক আছেন সরাসরি তার কাছে চলে যাব এবং অ্যাড্রেস, ফোন নাম্বারটা জানবো। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং ফেসবুক, ইউটিউবটা ফলো দিয়ে রাখবেন, তাহলে কি হয় যে এরকম নিত্য নতুন যে আমার ভিডিওগুলো রয়েছে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের বাজারে 15 মনের দুই পিস কালেকশন আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন। বরাবর আপনারা দেখেন, এই ভিডিওর ভিতরে কোনো কিছু কথা বা কোনো কিছু বাদ থাকলে আপনারা পরবর্তীতে কমেন্টস করে জানাবেন, সেটুকু আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 15 মনের যে ষাঁড় গরু, এই গরুর কালেকশন। ভাইজান, বলছি কি আপনার অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা একটু জানান।
আমার ফোন 01794 438248,
আচ্ছা আচ্ছা, কোন বাজার থেকে বলছেন?
শাহপুর বাজার।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন সর্দার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা ফোন নাম্বার, অ্যাড্রেস জানলেন এবং এই ধরনের গরু যদি আপনাদের লাগে তাহলে আপনারা এই ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।